আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাংলার যে সমস্ত গল্পগুলি রয়েছে এই সমস্ত গল্পগুলি থেকে এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন গল্প রয়েছে কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ আর ভাত, এই তিনটি গল্প থেকে আলোচনা করব। তো চলো শুরু করি। আর সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। প্রথমে রয়েছে কে বাঁচায় কে বাঁচে থেকে প্রথম প্রশ্ন রয়েছে, সংসারে তার নাকি মন নেই, কার মন নেই? এর উত্তর হলো নিখিলের। পরের প্রশ্ন রয়েছে, মৃত্যুঞ্জয়ের অনাহারের মৃত্যু দেখেছিল কখন? না, মৃত্যুঞ্জয় অনাহারের মৃত্যু দেখেছিল আপিস যাবার পথে। তারপরে রয়েছে নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু কিরূপ প্রকৃতির? না, এর উত্তর হচ্ছে আলসে প্রকৃতির। তারপরে রয়েছে মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে কাদের কথা? না, এর উত্তর হলো ফুটপাতের লোকগুলোর কথা। তারপরে রয়েছে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? এর উত্তর হলো শরীরে তার প্রতিক্রিয়া হয়। এরপরে রয়েছে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল কেন? এর উত্তর হলো প্রথম অনাহারের মৃত্যুর দৃশ্য দেখে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিল অবসর জীবন কিভাবে কাটাতে চায়? এর উত্তর হলো বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিলকে প্রতি মাসে সাহায্য পাঠাতে হয় ক জায়গায়? এর উত্তর হলো তিন জায়গায়। তারপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় মাথা কুড়ে মরছে কার মতো? এর উত্তর হলো সার্সিতে আটকানো মৌমাছির মতো। এরপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা কিরূপ হয়ে পড়ে? এর উত্তর হলো শোচনীয়। তারপরে রয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা কে করে দেয়? না, এর উত্তর হলো চাকর ও ছোট ভাই। তারপরে রয়েছে নিখিল শোনে আর তার মুখটি হয়ে যায় কিরূপ? না, এর উত্তর হলো কালি হয়ে যায়। তারপরে রয়েছে নিখিল সাহায্যের টাকা কমাতে চায় কত? না, পাঁচ টাকা। তারপরে রয়েছে পরে মৃত্যুঞ্জয় বেতনের সম্পূর্ণ টাকা কোথায় দিতে চায়? না, এর উত্তর হলো রিলিফ ফান্ডে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে কজন লোক? এর উত্তর হলো নয়জন। তারপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের অভিজ্ঞতার কাছে নিখিলের কোন বিষয়টি অর্থহীন হয়ে যায়? এর উত্তর হলো কথার মারপেচ। তারপরে রয়েছে পরের দাগে মৃত্যুঞ্জয়ের ছুটির ব্যবস্থা কে করে দিয়েছিল? না, এর উত্তর হলো নিখিল। এরপরে রয়েছে পরের দাগে মৃত্যুঞ্জয়ের গায়ে কি ছিল? না, এর উত্তর হলো সিল্কের জামা। তারপরে রয়েছে একেবারে মুষড়ে যাচ্ছেন দিনকে দিন, বক্তাকে? না, বক্তা হলো টুনুর মা। এরপরে রয়েছে পরের দাগে ওটা পাশবিক স্বার্থপরতা, বক্তাকে? না, বক্তা হলো মৃত্যুঞ্জয়। এরপরে রয়েছে পরের দাগে মৃত্যুঞ্জয়ের সঙ্গে তার স্ত্রী কয়দিন ফুটপাতে লোক দেখতে গিয়েছিল? এর উত্তর হলো দু তিন দিন। এরপরে রয়েছে পরের দাগে কাদের জন্য টুনুর মার ভাবনা হয় না? এর উত্তর হলো ছেলে মেয়েদের জন্য। তারপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিলকে বারবার আসতে হয় কোথায়? এর উত্তর হলো টুনুর মার কাছে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়ের কয় বছর আগে বিয়ে করে? না, দু বছর আগে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়কে পছন্দ করে কেন? না, ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? বক্তাকে? না, বক্তা হলো মৃত্যুঞ্জয়। এরপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের গা থেকে কি অদৃশ্য হয়ে যায়? এর উত্তর হলো সিল্কের জামা। তারপরে রয়েছে রিলিফ ওয়ার্ক হচ্ছে না কেন? না, এর উত্তর হলো লোকের অভাবে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিল চুপ করে থাকে কি দেখে? না, মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়কে বাড়িতে পাওয়া যায় না, সে কি করে? না, ফুটপাতে ঘুরে ঘুরে বেড়ায়। এরপরে রয়েছে পরে এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? অপরাধটা কি? না, মৃত্যুঞ্জয় এতদিন জেনে শুনেও চারবেলা পেট ভরে ভাত খেয়ে এসেছে, অপরদিকে মানুষ খেতে না পেয়ে অনাহারে মারা যাচ্ছে, ফলে সে নিজেকে অপরাধী মনে করেন এবং এর প্রায়শ্চিত্ত করতে চেয়েছে। এরপরে রয়েছে পরের প্রশ্ন দুইয়ের দাগে, দুইয়ের দাগে কি বলা হয়েছে? দুইয়ের দাগে বলা হয়েছে অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে খুব পছন্দ করে। কী কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? এর উত্তর হলো মৃত্যুঞ্জয়ের সমপদস্থ কর্মচারী নিখিল তাকে খুব পছন্দ করে, কারণ সে নিরীহ, শান্ত ও কর্তব্যপরায়ণ মানুষ হওয়ার জন্যই নয়, সে মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। এরপরে রয়েছে তিনের দাগে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কার কেন একথা মনে হয়েছে? এর উত্তর হলো কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের একথা মনে হয়েছে। নিজে না খেয়ে অন্যকে বাঁচানোর প্রচেষ্টা কখনো বাস্তব বুদ্ধিসম্মত নয় বলে তার এমনটি মনে হয়েছে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিলের স্বভাব কেমন ছিল? এর উত্তর হলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচে কে বাঁচে গল্পের অন্যতম চরিত্র নিখিলের স্বভাব ছিল তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, রোগা মানুষ ও একটু আলসে প্রকৃতির। এরপরে রয়েছে পাঁচের দাগে, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, সে কাবু হয়ে পড়েছিল কেন? এর উত্তর হলো, কে বাঁচে কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অনাহারের মৃত্যুর দৃশ্য প্রথম স্বচক্ষে দর্শন করলে কয়েক মিনিটে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে যায়, ফলে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টের অনুভূতি, তাই সে কাবু হয়ে গিয়েছিল। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিখিল সংবাদপত্রটি টুনে তুলে নিল, এই সংবাদপত্রে কোন বিষয়ে মন্তব্য করা হয়েছে? এর উত্তর হলো, মৃত্যুঞ্জয়ের সহকর্মী নিখিল যে সংবাদপত্রটি তুলে নিয়েছিল তাতে গোটা করে মৃতদেহ দাহ করার ব্যবস্থা করা হয়নি বলে হতাশজনক মন্তব্য করা হয়েছিল। এরপরে রয়েছে সাতের দাগে, নিখিল শোনে আর তার মুখ কালো হয়ে যায়, কার কোন কথা শুনে নিখিলের এরূপ অবস্থা হয়েছিল? এর উত্তর হলো, টুনুর মা নিখিলকে বলেছিল যে ফুটপাতের লোক এর উত্তর হলো, টুনুর মা নিখিলকে বলেছিল যে ফুটপাতের লোকগুলোর জন্য কিছু করা যায় কি না, সমস্ত দান করলেও কি তাদের ভালো করে ভালো করতে পারবে না? এরূপ হতাশজনক মন্তব্য শুনে নিখিলের মুখ কালো হয়ে যায়। তারপরে রয়েছে পরের দাগে, ওটা পাশবিক স্বার্থপরতা, কোন কাজকে পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে? এর উত্তর হলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচে কে বাঁচে গল্পে দশজনকে খুন করার বদলে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, নিখিলের এরূপ দার্শনিক যুক্তিকে মৃত্যুঞ্জয় পাশবিক স্বার্থপরতা বলে মনে করেছেন। এরপরে রয়েছে পরের প্রশ্ন, সুস্থ থাকলে টুনুর মা কী করতেন বলে জানিয়েছিল নিখিলকে? এর উত্তর হলো, কে বাঁচায় কে বাঁচে গল্পে টুনুর মা নিখিলকে জানান যে সুস্থ থাকলে তিনিও মৃত্যুঞ্জয়ের সঙ্গে ফুটপাতে ঘুরে বেড়াতেন। তারপরে রয়েছে পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ি থেকে কি কি খেয়ে এসেছিল? এর উত্তর হলো, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় বাড়ি থেকে খেয়ে এসেছিল ভাজা ডাল, তরকারি, মাছ আর ভাত। তারপরে রয়েছে এগারোর দাগে, মৃত্যুঞ্জয় কীভাবে অফিসে যাতায়াত করত? এর উত্তর হলো, কে বাঁচে কে বাঁচে গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় বাড়ি থেকে দুপা হেঁটে ট্রামে উঠে এবং অফিসের দরজায় গিয়ে নামে, এভাবে নিয়মিত অফিসে যাতায়াত করতেন মৃত্যুঞ্জয়। তারপরে রয়েছে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কিভাবে বাঁচানো যায় না? এর উত্তর হলো, মৃত্যুঞ্জয় যে সস্ত্রীক এই একবেলা খাবার না খেয়ে সেই খাবার দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে বিলিয়ে দেন, সেভাবে দেশের লোককে বাঁচানো যায় না বলে অনেকে মনে করেন। তারপরে রয়েছে তেরোর দাগে, সংসারে তার নাকি মন নেই, তার মন কিসে? এর উত্তর হলো, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচে কে বাঁচে গল্পের অন্যতম কেন্দ্রীয় চরিত্র নিখিলের মন বইপত্র এবং চিন্তা জগতের মধ্যে নিবদ্ধ ছিল।
তারপরে রয়েছে নিখিলকে বারবার আসতে হয়, কোথায় আসতে হয়? এর উত্তর হলো মৃত্যুঞ্জয়ের বাড়ির লোকদের খোঁজ খবর নিতে তার বন্ধু নিখিলকে তাদের বাড়ি বারবার আসতে হয়। এরপরে রয়েছে টুনুর মা তাকে সকতরে অনুরোধ জানায়, কাকে কি অনুরোধ জানায়? এর উত্তর হলো টুনুর মা নিখিলকে সকাতরে অনুরোধ জানায় যে সে মৃত্যুঞ্জয়ের দিকে নজর রাখে এবং সবসময় যেন তার সঙ্গে থাকে। তারপরে রয়েছে সে ঘুরে ঘুরে বেড়ায়, কে কোথায় কেন ঘুরে ঘুরে বেড়ায়? এর উত্তর হলো মৃত্যুঞ্জয় যদি মৃত্যুঞ্জয় আদি অন্তহীন ফুটপাতে অনাহারী কঙ্কালসার মানুষদের কাছ থেকে দেখার জন্য ঘুরে ঘুরে বেড়ায়। তারপরে রয়েছে তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে, কে কাদের ছাই করে তুলবে? এর উত্তর হলো এ যাবৎ চিতার আগুনে যেসব মরা পুড়ছে সেই আগুনে যদি পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষকে তোলা হয় তবে সেই চিতার আগুনে জ্যান্ত মানুষগুলো ছাই হয়ে যাবে। তারপরে রয়েছে নিখিলের মনটা খারাপ হয়ে যায়, নিখিলের মনটা খারাপ হয়ে যায় কেন? এর উত্তর হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচে কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে নিখিল কষ্ট পায়, বন্ধুদের কষ্ট দেখে তার মনটাও খারাপ হয়ে যায়। এরপরে রয়েছে উনিশের দাগে একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে কেন? এর উত্তর হলো নিজের ভাগের খাবার নিরন্ন মানুষদের মুখে তুলে ধরার আশায় মৃত্যুঞ্জয় ও তার স্ত্রী একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে। তারপরে রয়েছে কুড়ির দাগে একটা কাজ করে দিতে হবে ভাই, কী কাজ করে দিতে অনুরোধ করতে বলা হয়েছে? এর উত্তর হলো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচে কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় নিখিলকে মাইনের সমস্ত টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসার অনুরোধ করেছিল। এরপরে রয়েছে ভারতবর্ষ, এখান থেকে যে এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখে নিই। প্রথমে রয়েছে একটু উৎসটা দেখে নিব। ভারতবর্ষ গল্প সৈয়দ মুস্তফা সিরাজের একটি শ্রেষ্ঠতম ছোট গল্প, তার শ্রেষ্ঠ গল্প গ্রন্থ থেকে উদ্ধৃত গল্পটি কিন্তু নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু দিয়েছি। তারপরে রয়েছে প্রথমে বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা তারা বলে, তারা কি বলে না ফাঁপি। তারপরে রয়েছে লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল কেন? না আকাশ দুর্যোগের জন্য। তারপরে রয়েছে চাষাভুষো মানুষের কোন দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করে? না চায়ের দোকানে। তারপরে রয়েছে চাষাভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করেছিল কেমন দিনের? না রোদ ঝলমলে একটা দিনের। এরপরে রয়েছে কোথায় শুরু হয় কি তর্ক। এরপরে রয়েছে সবাই সভ্যতার ছোট উনুনের পাশে আছে কেন? হাত পা সেঁকে নিতে। এরপরে রয়েছে শীতের বৃষ্টিকে ভদ্রলোকে কি বলে? পৌষে বাদলা। তারপরে রয়েছে বুড়ির গায়ে কি জড়ানো ছিল? কম্বল। এরপর রয়েছে চৌকিদার উর্দি পরেছিল কোন রঙের? নীল। এরপরে রয়েছে এক সময় পেশাদার লাঠিয়াল ছিলেন কে না করিম ফরাজি। তারপরে রয়েছে নারায়ে তকবীর আল্লাহ আকবর উক্তিটি কার? না এর উত্তর হলো মোল্লা সাহেবের। তারপরে রয়েছে বুড়িকে হরিবল বলতে কে শুনেছিল? নকরি নাপিত। তারপরে রয়েছে লাইলাহা ইল্লাল্লাহ বলতে বুড়িকে কে শুনেছিল? ফজলু শেখ। এরপরে রয়েছে আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম, কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। তারপরে রয়েছে ফজরের নামাজ বলা হয় কোন সময়ের নামাজকে? ভোরের নামাজকে। তারপরে রয়েছে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? না এর উত্তর হলো মুসলমান পাড়ার লোকেরা মৃতদেহ নিয়ে আসছে। তারপরে রয়েছে নির্ঘাত মরে গেছে বুড়িটা, একথা কে বলেছিল? চাওয়ালা জগা। তারপরে রয়েছে সবাই আবিষ্কার করলো, সবাই কি আবিষ্কার করলো? না বটতলায় বুড়ির নিঃসার দেহ। এরপরে রয়েছে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? না বুড়িকে নদীতে ফেলে আসতে। তারপরে রয়েছে এ পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানে কি গড়ে উঠেছে? না একটি ছোট্ট বাজার। তারপরে রয়েছে মঙ্গল মঙ্গলে বাদলা লাগলে তা কতদিন থাকবে? না পাঁচ দিন। নদীতে ফেলে দিয়ে এসো, বক্তা যে নদীর কথা বলা হয়েছে তা কত দূরে? না মাঠ পেরিয়ে দু মাইল। তারপরে রয়েছে এ শনিতে বাদলা লাগলে তা কতদিন থাকবে? না সাত দিন। এরপর রয়েছে আগন্তুক বুড়ির হাতে কী ছিল? না একটি লাঠি। এরপরে রয়েছে গ্রামের লোকেরা বুড়িকে নদীর চড়ায় ফেলে সে কি ভাবলো? না শকুনেরা খুবলে খাবে। তারপরে রয়েছে বাজারে সন্দেশের দোকান কটি ছিল? না দুটি। এরপরে রয়েছে এক সময় দাগে দাগাট কে ছিল? না নিবারণ বাগদি। তারপরে রয়েছে ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল কে? না মোল্লা সাহেব। তারপরে রয়েছে করিম ফরাজি এখন খুব নামাজ পড়ে, সে কেমন মানুষ? না এর উত্তর হচ্ছে বান্দা। এরপরে রয়েছে মাথার উপর আর কোনো শালা নেই রে কেউ নেই, কথাটি কে বলেছিল? না গ্রামের কোনো এক যুবক চাষি। তারপরে রয়েছে বুড়ির অভিজ্ঞতা প্রচুর আছে, কোন অভিজ্ঞতা? না গাছতলায় থাকা। তারপরে রয়েছে চৌকিদারকে খবর দেওয়া হলো, চৌকিদারকে কেন খবর দেওয়া হলো? না বটতলায় এক ভিখারি বুড়ি মারা গিয়েছিল। এরপরে রয়েছে এখান থেকে এসিকিউ প্রশ্ন, ভারতবর্ষ গল্পে বাজারের পিছনে কী কী ছিল? না ভারতবর্ষ গল্পে বাজারের পিছনে ছিল বাঁশবন, গ্রাম এবং ইটভাটা। তারপরে রয়েছে এ বাজারে কোন কোন দোকান ছিল? না বাজার তিনটে চায়ের দোকান ছিল দুটো, মিষ্টির দোকান তিনটে, এ বস্ত্র বিপণী একটা, একটা মণিহারির দোকান এবং দুটো মুদিখানার দোকান ছিল। তাছাড়া ছিল কিন্তু একটা আড়ত আর একটা হাস্কিং মেশিনের দোকান। এরপরে রয়েছে এ চাষাভুষা মানুষগুলো চায়ের দোকানে আড্ডা দিতে দিতে কার মুন্ডপাত করছিল? না চায়ের দোকানে আড্ডা দিতে আল্লাহ ভগবানের মুন্ডপাত করছিল।
তারপরে রয়েছে শীতকালে অকাল বৃষ্টির রাঢ় বাংলায় কিসের ক্ষতি হয়? না ধানের ক্ষতি হয়। তারপরে রয়েছে পৌষ মাসের বৃষ্টির গ্রাম বাংলায় কী কী অভিধায় ব্যবহৃত? না পৌষ মাসের বৃষ্টি বাংলায় ভদ্রলোকের নিকট পৌষা বাদলা এবং ছোটো লোকের কাছে ডাঁড় বলে পরিচিত। তারপরে রয়েছে ফাঁপি কাকে বলে? শীতকালে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস প্রবাহিত হলে বাংলার গ্রাম্য তথাকথিত ছোটো লোকেরা সেই আবহাওয়াকে ফাঁপি বলে। তারপরে রয়েছে এইটুকু যা সুখ, কোন সুখের কথা বলা হয়েছে? না পৌষ মাসের অকাল দুর্যোগে ঘরে বসে গ্রামের পুরুষদের সময় কাটছিল না বলে তারা বাজারে এসে সেখানকার সভ্যতার ছোট্ট উনুনে হাত পা সেঁকে নিচ্ছিল, এটাই তাদের কিন্তু সুখ ছিল, এ কথা বলা হয়েছে। তারপরে রয়েছে ভারতবর্ষ গল্পে বুড়ির চেহারা কেমন ছিল? না ভারতবর্ষ গল্পে বুড়ি ছিল রাক্ষসী, চেহারা একটা সাদা চুল, মাথাওয়ালা, কুঁজো থুরথুরে, বুড়ির ছোট্ট মুখমণ্ডল এ বলিরেখাগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তারপরে রয়েছে বৃদ্ধার পরনে কী ছিল? না বৃদ্ধা নোংরা এবং আর একটা কাপড় পরেছিল এবং তার গায়ে জড়ানো ছিল চিটচিটে একটা কম্বল। তারপরে রয়েছে বৃদ্ধা কীভাবে চায়ের দোকানে এসেছিল? না রাস্তা দিয়ে ভিজতে ভিজতে একই গতিতে হাঁটতে হাঁটতে চায়ের দোকানে এসে ঢুকেছিল। তারপরে রয়েছে সেটাই সবাইকে অবাক করেছিল। কি সবাইকে অবাক করেছিল? না পৌষ মাসের বৃষ্টির মধ্যে কীভাবে বেঁচে পড়তে থাকে, এই বেঁচে পড়তে থেকে হেঁটে হেঁটে আসতে পারলো বুড়ি চায়ের দোকানে, সেই ভাবনায় সবাইকে অবাক করেছিল। তারপরে রয়েছে বুড়ি খেপে গেল কোন কথা শুনে? না চায়ের দোকানে বসা একজন বুড়িকে ভারী তেজি বলে উল্লেখ করে বলেছিল যে প্রবল বৃষ্টিতে তেজির টাট্টু ঘোড়ার মতো বেরিয়ে পড়েছে সে, এ কথা শুনে কিন্তু বুড়ি খেপে গিয়েছিল। তারপরে রয়েছে একজন ঠান্ডা মাথায় বললো, কি বলেছিল? একজন ঠান্ডা মাথায় বুড়িকে বলেছিল যে এ বুড়ি কোথায় থাকো তাই জিজ্ঞেস করছে ওরা। তারপরে রয়েছে লোকেরা চেঁচিয়ে উঠলো। লোকেরা কখন চেঁচিয়ে চেঁচিয়ে উঠলো? বুড়ি চায়ের দোকানে ঢুকে চা খেয়ে তার দাম মিটিয়ে নিয়ে ভরা বর্ষার মধ্যে রাস্তায় আবার নেমেছিল, তখনই লোকেরা কিন্তু চেঁচিয়ে উঠেছিল। তারপরে রয়েছে বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে। কোন অভিজ্ঞতা? না বটতলার কাছে থাকা একটি শেকড়ের উপর বসে পেছনের গুঁড়ির কোটরে পিঠ ঠেকিয়ে দেওয়ার অভিজ্ঞতার কথা কিন্তু বলা হয়েছে। তারপরে রয়েছে এ বুড়ি কোথায় পয়সা রেখেছিল? না কম্বলের ভিতরে একটি ন্যাকড়ার মধ্যে বুড়ি পয়সা রেখেছিল। তারপর রয়েছে ডাকপুরুষের পুরনো বচনে বৃষ্টির সম্বন্ধে কী বলা হয়েছে? না বৃষ্টির সম্বন্ধে বলা হয়েছে যে শনিবারে বৃষ্টি ছিল সাত দিন, মঙ্গলে পাঁচ দিন, বুধবারে তিন দিন আর বৃষ্টি চলবে, আর বাকি যে দিনগুলো সেগুলো কিন্তু একদিন করে। তারপরে রয়েছে দুজন দুজন একজন করে ভিড় বাড়তে লাগলো কেন? বুড়ি বটতলায় মরেছে এ মরে পড়ে রয়েছে এ কথা চাওয়ালা জোগাড়ের মাধ্যমে যখন চাওলা জোগাড় মাধ্যমে যখন ছড়িয়ে পড়েছিল তখন কিন্তু সেখানে ভিড় করতে শুরু করে। তারপরে রয়েছে ভারতবর্ষ গল্পের বিশাল মাঠ কোথায় ছিল? না বিশাল মাঠটি ছিল বাজারের উত্তর দিকে। এরপরে রয়েছে এ হঠাৎ বিকেলে অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কী দেখা গেল? না হঠাৎ বিকেলে দেখা গেল উত্তরের মাঠ অতিক্রম করে বাজার দিক থেকে একটা চ্যাংদোলা আসছে। তারপরে রয়েছে এ তখন জানা গেল ব্যাপারটা ব্যাপারটা কী ছিল না ব্যাপারটা ছিল পাড়ার লোকেরা ফেলে দেওয়া দেহ চেংদোলা করে তুলে নিয়ে এসছে। তারপরে রয়েছে উকি মেরে সব দেখে শুনে বলল অসম্ভব। কী অসম্ভব না বই যে মুসলমান ভট্টামশাইয়ের কাছে ছিল অসম্ভব ব্যাপার। তারপরে রয়েছে নারায়ণ তকবির কথাটির অর্থ কী? মানে ভারতবর্ষ গল্প বলতে নারায়ণ তকবির কথাটির অর্থ হলো উচ্চকণ্ঠে আল্লাহর প্রশংসা বা গুণকীর্তন করা। তারপরে রয়েছে ভট্টাচার্য মশাই গর্জে কী বলেছিল না ভট্টাচার্য মশাই কলিকা জয়মা কালী বলে সম্বোধন করে মুসলমানদের নিধনে অবতীর্ণ হওয়ার আহ্বান কিন্তু জানিয়েছিলেন, এই ধ্বনি দিয়েছিলেন। তারপরে রয়েছে আমি যাচ্ছি শহরে বক্তা কে? না এখানে বক্তা ছিল কিন্তু মোল্লা সাহেব। এরপরে রয়েছে ভাত মহাশ্বেতা দেবী। এখান থেকে প্রথমে রয়েছে বড় বাড়িতে সংসার চলে কার নিয়মে না বড় পিসিমা। তারপরে রয়েছে লোকটা চাহনি প্রথম থেকেই ভালো লাগে না কান্না বড় বউয়ের। এরপরে রয়েছে উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল না বাসিনী। তারপরে রয়েছে এ দূরদর্শী লোক ছিলেন কে না বুড়ো কর্তা। তারপরে রয়েছে মানুষের সঙ্গে বিয়ে দিও না বক্তা কে না বড় পিসিমা। তারপরে রয়েছে মোহর ছাড়া কার্তিক আসবে নাকি পিসিমা কথাটি কাকে বলেছে না বড় বউকে। তারপরে রয়েছে বাদা থেকে চাল আসছে, বাদা কি বিস্তীর্ণ জলাভূমি। তারপরে রয়েছে শ্বশুরের ক্যান্সার হয়েছিল কোথায় না লিভারে। এরপরে রয়েছে বড় কর্তার বয়স কত হয়েছিল না বিরাশি বছর। তারপরে রয়েছে এ বড় বাড়ির ছেলে বিলেতে থাকে কোন ছেলে না সেজো। তারপরে রয়েছে এবারে ছেলেদের চাকরি হয় না, চাকরি হয়ে ওঠেনি কেন না তারা এগারোটার আগে ঘুম থেকে উঠে না। এরপরে রয়েছে বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে কোন চালের ভাত খাওয়া হয় না ঝিঙে শাল। এরপরে রয়েছে বড় বাড়িতে কনক পানি চালের ভাত রান্না হয় কার জন্য না বড় বাবুর জন্য। তারপরে রয়েছে মেজো আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না করা হয় না পদ্মজালে। এরপরে রয়েছে উৎসবের মেয়ের নাম কি না চুন্নি। এরপরে রয়েছে উৎসবের মেয়ের নাম কি না চুন্নুনি। তারপরে রয়েছে হঠাৎ খুব বুদ্ধিমান সাজতে চাই কে না উৎসব। এরপরে রয়েছে এ গরিবের গতর এত সস্তা দেখে বক্তা কেনা বাসিনী। তারপরে রয়েছে খেতে খেতে চুন্নির মা কি বলেছিল না চুন্নি দেবতার গতি ভালো নয়কো। তারপরে রয়েছে উৎসবকে লুকিয়ে লুকিয়ে কি খেতে দিয়েছিল না ছাতু। তারপরে রয়েছে উৎসব কৌতাটা কার কাছ থেকে চেয়ে এনেছিল না সতীশবাবু। এরপরে রয়েছে সে স্বর্গসুখ পায় কিসের স্পর্শে না ভাতের। তারপরে রয়েছে বুড়ো কর্তা কত বছর বাঁচার কথা ছিল আটানব্বই বছর। এরপরে রয়েছে মন্দিরের চাতালে তাস খেলছিল কটি ছেলে না তিনটি। এরপরে রয়েছে রাস্তার দোকান থেকে চা আসতে থাকে কেন না বাড়ির উনুন জ্বলবে না তাই। এরপরে রয়েছে এ উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন না কাঠ কাটলে হোম আর হোম হলে সে কিন্তু ভাত খাবে। তারপরে রয়েছে ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগের নাম কি কি, এগুলো এসে কিউ কিন্তু উত্তর দেখি তোমরা বুঝতে পারছো। বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে ঝিঙের চাল এবং মাছের সঙ্গে রামশাল চাল রান্না হতো। বড়বাবু কনকপানি চালের ভাত খান। মেজো ও ছোটোর জন্য বারো মাসে পদ্ম চালেই, বামুন ও চাকরদের জন্য মোটা সাপটা চাল কিন্তু রান্না হয়। এরপরে রয়েছে উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল কেন? হঠাৎ ঝড় বৃষ্টির কারণে মাতলা নদীর জলে ভেসে যায় উৎসবের সংসার, সে কারণে বলা হয়েছে তার সংসার মাটিতে লুটোপুটি খায়। তারপরে রয়েছে এ গল্প গ্রামের সবাই শুনেছে। কোন গল্প? না বাসিনী মনিব বাড়িতে হেলা ঢালা ভাত, এ গল্প গ্রামের সবাই শুনেছে। তারপরে রয়েছে তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ কেন? যদি প্রাকৃতিক বিপর্যয়ে তার বউ ছেলে মেয়েরা ভেসে না যেত তাহলে আজ শত হাতির বল থাকতো উৎসব নাই আর। এরপরে রয়েছে তান্ত্রিকের নতুন বিধানটি কি? এর উত্তর হলো সমস্ত রান্না তুলে তুলে রাখতে হবে, যোগ্য না হওয়া পর্যন্ত খাওয়া যাবে না। তারপরে রয়েছে উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? না কাঠ কাটা হলে হোম যোগ্য হবে আর হোম হলেই ভাত খেতে পারবে। তারপরে রয়েছে এ এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা? মহাশ্বেতা দেবীর ভাত গল্পের প্রধান চরিত্র উৎসব বা উৎসব যাতে হোক, এ ভাত রান্না হতে দেখে সে রান্না শেষ হওয়ার কথা শুনে উৎসব কিন্তু বুকে বল পায়। তারপরে রয়েছে সতীশবাবুর এ কয় ধরনের ধানে মোরগ লাগে? না তিন তিন রকমের, কি কি? না হরকই, পাটনাই আর মোটা সাপটা। তারপরে রয়েছে নয়ের দাগে কালো বিড়াল লোম আনতে কে গিয়েছিল? না ভজন চাকর। তারপরে রয়েছে দশ নম্বর, উনি হলেন দেবতা সেবিকা, উনি কে? না উনি বলতে এখানে বড় পিসিমার কথা বলা হয়েছে। তো এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের তিনটি গল্প থেকে সমস্ত এমসিকিউ এসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।